উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি নামজারিকরণের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা দেখা হয়। এই জটিলতাগুলো নিরসনকল্পে ভূমি মন্ত্রণালয় গত 11ই ফেব্রুয়ারি তারিখে পরিপত্র জারি করে। এই পরিপত্রের মূল কথা হচ্ছে মোটামুটি এরকম যে এখানে তিনটা বিষয় আসবে। একটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তির নামজারি, একটা হচ্ছে যৌথ আবেদন, একটা বন্টনামা। আপনার যদি বাবা মারা যাওয়ার পরে আপনার সম্পত্তিগুলো 5 ভাই 2 বোন বা 2 ভাই 3 বোন, আপনারা যদি এগুলো মিউটেশন করতে চান তাহলে আপনাদেরকে যৌথভাবে আবেদন করতে হবে। এককভাবে করে আপনি এক পৃথক পৃথক হোল্ডিং করতে পারবেন না। আর যদি মনে করেন যে আপনারা এককভাবে করতে চান তাহলে আপনাদের একটি যৌথ বন্টনামার প্রয়োজন হবে। তাহলে এখানে বন্টনামার বিষয়টি মুখ্য, এখানে যৌথ আবেদন মুখ্য। অনেক সময় আপনারা আবেদন করে এসিল্যান্ড আবেদন মঞ্জুর করতে পারছে না। এই বিষয়টা আপনারা ক্লিয়ারিফাই করার জন্য ভূমি মন্ত্রণালয় এই পরিপত্রটি জারি করেছে। এই পরিপত্রের মূল বিষয় হচ্ছে বন্টননামা এবং যৌথ আবেদন। এককভাবে আবেদন করলে হবে না যদি পিতা মারা যায়, আর যদি বন্টনামা থাকে তাহলে এককভাবে আবেদন করলে সম্ভব নামজারি করা। এই বিষয়টিকে ক্লিয়ারিফাই করার জন্য এই বিষয়টি আমি এখানে উল্লেখ করলাম, আপনারা একটু দেখে নেবেন। ধন্যবাদ।